এমএস অফিসের গুরুত্বপূর্ণ অ্যাপসগুলির মধ্যে অন্যতম হলো MS Word. MS Word কী কাজে লাগে, এর বৈশিষ্ট্য কী, কেন আমরা Ms Word শিখব, সেগুলি নিয়ে আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। আপনারা যদি সেই ক্লাসটি মিস করে থাকেন তাহলে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে বা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আজকে আমরা শুধুমাত্র Ms Word কিভাবে ওপেন করতে হয় এবং এমএস ওয়ার্ডের কোনটিকে কি বলে সেটি নিয়ে আলোচনা করব। আগেই বলে দিচ্ছি, আমরা MS Word two thousand seven দিয়ে শুরু করব। যেহেতু M S Word two thousand seven low capacity বা লো কনফিগারেশন মেশিনেও সাপোর্ট করে এবং টু থাউজেন্ড সেভেন সহজেই পাওয়া যায়, এছাড়াও সবার কাছেই প্রায় এটি থাকে, সেই জন্য আমরা টু থাউজেন্ড সেভেন দিয়েই শুরু করব এবং এটি শিখে নিলে পরবর্তী যে ভার্সানগুলি আছে সেগুলিকে অনায়াসেই শেখা যায়। বর্তমানে অফিস থ্রি সিক্সটি ফাইভেও Ms Word আছে, সেটিই সব থেকে লেটেস্ট ভার্সান। যাই হোক, আমরা M S Word two thousand seven দেখে নেব এবং এর পাশাপাশি আমরা M S Word two thousand twenty ওয়ানও দেখে নেব। আমার মেশিনে M S Word two thousand seven এবং M S Word two thousand twenty one এই দুটি ভার্সানই ইনস্টল করা আছে। আমরা প্রথমে M S Word two thousand seven কিভাবে ওপেন করতে হয় সেটি দেখে নেব। প্রথমে দেখুন এখানে স্টার্টে ক্লিক করলাম, সেখান থেকে অল অ্যাপসে গিয়ে এখানে দেখুন নিচের দিকে আছে মাইক্রোসফট অফিস, এটিকে ক্লিক করলাম। এরপর দেখুন এখানে আছে M S Word two thousand seven, এটিকে ক্লিক করলে দেখুন Ms Word খুলে গেল। এছাড়াও আপনি স্টার্টে ক্লিক করে দেখুন এখানে পিন প্রোগ্রাম হিসেবে M S Word two thousand seven করা আছে, সেখান থেকেও আপনি ওপেন করে নিতে পারেন। এছাড়াও আপনি যদি এখানে স্টার্ট বাটনে গিয়ে সার্চে গিয়ে শুধুমাত্র ওয়ার্ড লেখেন তাহলে কিন্তু ওয়ার্ড টু থাউজেন্ড সেভেন এই ভার্সানটি ওপেন হয়ে যাবে। কিন্তু আপনি যদি এখানে Ms Word লেখেন সেক্ষেত্রে আমার M S Word twenty one যে ভার্সানটি আছে সেটি ওপেন হবে। এছাড়াও রানে গিয়ে আপনি যদি উইন ওয়ার্ড লিখে এন্টার দেন তাহলে আপনার মেশিনে যে লেটেস্ট ভার্সানটি ইনস্টল থাকবে সেই ভার্সানের এমএস ওয়ার্ডটি কিন্তু ওপেন হবে। যেহেতু আমার এখানে M S Word twenty one install আছে সেই জন্য রানে গিয়ে আমি যদি উইন ওয়ার্ড লিখে এন্টার দিই সেক্ষেত্রে আমার টোয়েন্টি ওয়ান ভার্সানটি ওপেন হবে। আপনার পিসিতে যদি শুধুমাত্র একটি ভার্সান ইনস্টল থাকে সেক্ষেত্রে সেই ভার্সানের এমএস ওয়ার্ডই ওপেন হবে। যাই হোক, আমরা এবার M S Word two thousand seven এটিকে ওপেন করে নিচ্ছি। দেখুন M S Word two thousand seven এই অ্যাপটি ওপেন হয়ে গেল। একদম ওপরে যে বাঁদিকে দেখতে পাচ্ছেন এটিকে অফিস বাটন বলে এবং ওপরে যে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার এবং এটি হচ্ছে টাইটেল বার। আগের ভার্সান অর্থাৎ টু থাউজেন্ড থ্রি এই ভার্সানে কিন্তু শুধুমাত্র মেনুই থাকতো, কিন্তু এই টু থাউজেন্ড সেভেন ভার্সান থেকে রিবন অ্যাড হয়েছে।
যাই হোক, এখানে দেখুন প্রত্যেকটি home tab, insert, page layout, reference প্রভৃতি আমার একটা একটা ট্যাব আছে বা রিবন আছে। আমরা এক একটি ক্লাসে এক একটি আলাদা আলাদা মেনু বা ট্যাব বা রিবন যাই বলুন না কেন সেগুলিকে দেখে নেব। আজকে আমরা শুধুমাত্র এর লেআউটে কাকে কি বলে সেটিই জেনে নিচ্ছি। দেখুন, এই যে বললাম এটি অফিস বাটন, এটি হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার এবং এটি টাইটেল বার। এগুলি হচ্ছে এক একটি ট্যাব এবং দেখুন প্রত্যেকটা ট্যাবের আন্ডারে এক একটি মেনু আছে। এবং এই যে দেখুন এখানে ক্লিপবোর্ড, ফন্ট, প্যারাগ্রাফ প্রভৃতি আছে, এগুলিকে এক একটা কিন্তু রিবনও বলতে পারেন। এবং দেখুন এখানে একটি ছোট বাটন আছে, এটিকে বলে সিক্রেট বাটন। এই যে নিচে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হরাইজন্টাল রুলার এবং এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভার্টিক্যাল রুলার। আপনি এগুলিকে চাইলে অ্যাডজাস্ট করতে পারেন। এবং এটি হচ্ছে ইন্ডেন্ট। এই যে সাদা মতো অংশটি দেখতে পাচ্ছেন এটিকে পেজ বলে। এবং ডান দিকে দেখুন এখানেও কিন্তু আপনার স্ক্রল বার আছে, এটি হচ্ছে স্ক্রল বার। এবং এই যে ছোট ভিউগুলি দেখতে পাচ্ছেন এটিকে ব্রাউজ বাটন বলে। এই যে তিনটি বাটন আছে এটিকে ব্রাউজ বাটন বলে। নিচের যে এই যে বাঁদিকে পেজ নাম্বার, ওয়ার্ড প্রভৃতি দেখাচ্ছে এটিকে ডকুমেন্ট ইনফরমেশন এরিয়া বলে। এই নিচের বারটিকে স্ট্যাটাস বার বলে এবং এই যে বাটনগুলি আছে এটিকে ভিউ বাটন বলে। আর এটি হচ্ছে জুম টেবিল। এখান থেকে আপনি চাইলে জুম ইন আউট বা জুম ইনক্রিজ ডিক্রিজ করে নিতে পারেন। তো এই হলো আমাদের এমএস ওয়ার্ডের টু থাউজেন্ড সেভেন ভার্সানের প্রথম যে লেআউট আছে কাকে কি বলে সেটি আমরা জেনে নিলাম। এবার আমরা একইভাবে MS Word two thousand twenty one এটিকে ওপেন করে নেব এবং এটির মধ্যে দেখুন আলাদা কি কি অ্যাড হয়েছে। তো আমরা MS Word two thousand twenty one open করে নিচ্ছি। দেখুন আমাদের MS Word টু থাউজেন্ড সেভেনের মতোই M S Word two thousand twenty one প্রায় একই আছে, শুধুমাত্র গ্রাফিক্সের এবং কিছু লেআউটের চেঞ্জ হয়েছে। এর সাথে সাথে আমাদের এখানে অনেকগুলি ট্যাব অ্যাড হয়েছে এবং আমরা পরবর্তী ক্ষেত্রে যখন Ms Word শিখব তখনই M S Word two thousand twenty ওয়ানের কাকে কি বলে সেটিকে জেনে নেব। আজকে Ms Word প্র্যাকটিক্যাল ক্লাসে আমরা শুধুমাত্র Ms Word কিভাবে ওপেন করতে হয় এবং কাকে কি বলে বা কোন অপশানগুলির কি নাম সেটিই দেখে নিলাম। এর পরবর্তী ক্লাসে আমরা প্রত্যেকটা ট্যাব নিয়ে আলাদা আলাদা একটি একটি ক্লাসে আলোচনা করব। যাই হোক, আজকে ক্লাস নিয়ে কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে বা মেল আইডিতে মেল করে জানাতে পারেন। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।